এখন আমরা যে উপন্যাসটি নিয়ে আলোচনা করব সেটির লেখক হল সৈয়দ শামসুল হক। তিনি লিখেছেন নিষিদ্ধ লোবান। এটা প্রথম প্রকাশ পায় 1981 সালে। একবিংশ শতকের আধুনিক বাংলা কথা সাহিত্যিক আকাশের উজ্জ্বল নক্ষত্র সৈয়দ শামসুল হক। তিনি জন্মগ্রহণ করেন 1935 সালে এবং মৃত্যুবরণ করেন হলো 2016 সালে। তিনি মুক্তিযুদ্ধের চেতনাকে গভীরভাবে ধারণ করা একজন মানুষ। তার অসংখ্য লেখায় মুক্তিযুদ্ধকে উপজীব্য করেছেন। একাত্তরের মুক্তিযুদ্ধকে উপজীব্য করে রচিত বাংলা উপন্যাসগুলোর মধ্যে উল্লেখযোগ্য সৈয়দ শামসুল হকের নিষিদ্ধ লোবান। উপন্যাসের লেখক মুক্তিযুদ্ধের বিশৃঙ্খল পটভূমিতে বিলকিস নামের এক নারীর সংগ্রামের কাহিনীকে কেন্দ্র করে দেশের সর্বস্তরের মানুষের মুক্তিযুদ্ধে অংশগ্রহণের খণ্ডচিত্র তুলে ধরেছেন। উপন্যাসটি উত্তরাঞ্চলের পটভূমিতে রচিত। লেখক এখানে তুলে ধরেছেন পাক বাহিনী আর তাদের সহযোগীদের তাণ্ডবের কিছু নমুনা। বিলকিস সিরাজ ছাড়া উপন্যাসে রয়েছে আলেপ মুক্তার, পাকিস্তানি মেজর আরদালি আর কিছু বিহারি চিত্র। গুটি কয়েক চরিত্রের মধ্য দিয়েই লেখক ফুটিয়ে তুলেছেন লাখো মানুষের আর্তনাদ, তুলে ধরেছেন পাক বাহিনীর নিষ্ঠুরতা আর বাঙালিদের সাথে বিহারিদের আচরণ। এই উপন্যাসের প্রধান চরিত্র বিলকিস। বিলকিস মুসলমান ঘরের সন্তান। উপন্যাসের শুরুতেই দেখা যায় মা, ভাই, বোন ও বোনের সন্তানদের দেখার জন্য বিলকিস একাকী ঢাকা থেকে নিজ গ্রামে রংপুরের জলেশ্বরীর দিকে ট্রেনে যাত্রা করে। উপন্যাসটি শুরু হয়েছে এভাবে: নবগ্রামে ট্রেন এসে যায় আর এক স্টেশন পরেই জলেশ্বরী, এ লাইনের শেষ। বিলকিস যাবে জলেশ্বরীতে। ঢাকা থেকে তোষরা জংশনে এসেছে বেলা 11টায়। তারপর 3টেই পাওয়া যাবে জলেশ্বরীর গাড়ি। সাধারণত সঙ্গে সঙ্গেই পাওয়া যায়, কিন্তু এখন কোনো কিছুই নিয়মিত নয়, কেউ তা আশাও করে না। বিলকিসের ছোট ভাই মুক্তিযোদ্ধা খোকনের দল এদিকে একটি রেল ব্রিজ উড়িয়ে দেওয়ায় নির্দিষ্ট স্টেশনে পৌঁছার আগেই তাকে ট্রেন থেকে নামতে হয়। দৃঢ়চিত্ত বিলকিস 5 মাইল পথ হেঁটেই এগিয়ে চলে বাড়ির পথে। খোকন বাহিনীর এক তরুণ মুক্তিযোদ্ধা সিরাজ বিলকিসের যাত্রীসঙ্গী হয়। সন্ধ্যার দিকে তারা জলেশ্বরীতে পৌঁছে, কিন্তু বাড়িতে মা, বোন, ভাই কাউকে না দেখে বিলকিস চিন্তিত হয়ে পড়ে। নানা ঘটনার পাশাপাশি নিজের বাড়ি লুট হওয়া, তার মামার উপরে মিলিটারি রাজাকারদের নির্যাতন দেখে শিউরে ওঠে। সিরাজ গ্রামে খোঁজ নিয়ে জানতে পারে বিলকিসের মা বোনদের নদীর ওপারে চলে গেছে। একমাত্র ভাই খোকনকে দেখবার তীব্র আকাঙ্ক্ষা নিয়ে অপেক্ষায় থাকে বিলকিস। পরক্ষণেই জানতে পারে তার ভাইকে পাকিস্তানিরা হত্যা করেছে, সাথে আরো অনেককে হত্যা করে বাজারের মাঠে ফেলে রাখা হয়েছে। মিলিটারিরা কড়া নিষেধাজ্ঞা জারি করেছে, কেউ তাদের দাফন করতে পারবে না। যুদ্ধের ডামাডোলে জীবনের সকল সূত্র হারানো বিলকিস তখন প্রতিজ্ঞা করে ভাইসহ বাজারে পড়ে থাকা লাশগুলো দাফন করার।
রাতের অন্ধকার ভেদ করে বিলকিস ও সিরাজ লাশগুলো কবর দেওয়ার যুদ্ধে নেমে পড়ে। কাহিনী গড়ায় শ্বাসরুদ্ধকর অবস্থার মধ্য দিয়ে। এ যেন যুদ্ধের ভেতরে আরেক মর্মস্পর্শী যুদ্ধ, মানুষকে সম্মানিত করার জন্য মানুষের প্রাণপণ যুদ্ধ, যা পাঠকের আবেগ পাঠককে যতটা না ব্যথিত করে তার চেয়ে বেশি ক্ষুব্ধ করে। প্রথম রাতে তারা কয়েকজনকে কবর দিলেও সবাইকে কবরস্থ করতে পারে না। বাজারে পাটের গুদাম ঘরে লুকিয়ে থেকে পরের রাতের জন্য অপেক্ষা করে, কিন্তু পরের রাতেই তারা ধরা পড়ে পাক বাহিনীর হাতে। তাদের জায়গা হয় জলেশ্বরী হাই স্কুল তথা পাকিস্তানি ক্যাম্পে। পাকিস্তানের এক মেজর তার রুমে নিয়ে বিলকিসকে নানাভাবে অপমান করে এবং বিলকিসকে স্বেচ্ছায় তার সাথে শারীরিক সম্পর্ক করতে বলে। বিলকিস কোনো উত্তর না দিয়ে নিশ্চুপ দাঁড়িয়ে থাকে। তো এখানে মেজর বিলকিসকে নানা রকম প্রলুব্ধ করার জন্য নানা রকম কথা, অপমানজনক কথা সে বলতে থাকে। এক পর্যায়ে সিরাজকেও মেজরের রুমে নিয়ে আসা হয়। তার নির্দেশে বিবস্ত্র বিলকিসের সামনে সিরাজকে উলঙ্গ করা হয়। আর তখনই জানা যায় সিরাজ আসলে হিন্দু। তার প্রকৃত নাম প্রদীপ, শ্রী প্রদীপ কুমার বিশ্বাস। প্রদীপকে হত্যা করে মেজর বিলকিসের সাথে শারীরিক সম্পর্ক স্থাপন করতে চায়। তখন বিলকিসের শর্ত দেয়, আমার ভাইয়ের সৎকার আমি করব। বিলকিসের মন জয় করতে মেজর রাজি হয়। পরদিন সকালে হিন্দু রীতি অনুযায়ী চিতা প্রস্তুত করে প্রদীপের সৎকারের ব্যবস্থা করা হয়। প্রদীপের সে চিতায় বিলকিস পাকিস্তানি সেনাকে জড়িয়ে ধরে ঝাঁপ দেয়। বিলকিস নিজে আত্মহুতি দেয়, সেই সাথে দেশের সম্ভ্রম রক্ষার জন্য একজন বর্বর পাক সেনা অফিসারকে শেষ করে দেয়। লেখক উপন্যাসটি শেষ করেছেন এইভাবে। ঠিক তখনই বিলকিস তাকে আলিঙ্গন করে। সে আলিঙ্গনে বিস্মিত হয়ে যায় মেজর। পর মুহূর্তে বিস্ফোরিত দুই চোখ সে আবিষ্কার করে রমণী তাকে চিতার উপরে ঠেসে ধরেছে। রমণীর চুল ও পোশাকে আগুন ধরে যাচ্ছে, তার নিজের পিঠ বিদীর্ণ হয়ে যাচ্ছে। রমণীকে সে ঠেলে ফেলে দিয়ে লাফিয়ে ওঠার চেষ্টা করতে পারত, কিন্তু রমণীকে আগুন দিয়ে নির্মিত বলে এখন তার মনে হয়। মশালের মতো প্রজ্বলিত সমস্ত শরীর দিয়ে তাকে ঠেসে ধরে রাখে বিলকিস। নিষিদ্ধ লোবান এক নারীর আবর্তনের মধ্য দিয়ে মুক্তিযুদ্ধকে দেখা। নারীটির নাম বিলকিস। উপন্যাসে বিলকিসের সঙ্গে চলতে চলতে পাঠক কখনো ক্লান্ত হয় না, বরং উপলব্ধি করে একাত্তরকে। সাধারণ মানুষের অকাতরে দেশের প্রতি ভালোবাসা, হানাদারের প্রতি চরম ঘৃণাও সমানভাবে উপলব্ধি করে। উপন্যাসে বিলকিস একজন সাহসী নারীর প্রতীক। জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত সে সাহস হারায়নি। সাহস ও বুদ্ধিমত্তা দিয়ে নিজের সম্মান তো রক্ষা করেছে, উপরন্তু একজন পাক বাহিনীর মেজরকে মৃত্যুদণ্ডে শাস্তি নিশ্চিত করেছে। উপন্যাসের প্রেক্ষাপট বিবেচনায় পরিবেশ যে গাম্ভীর্য থাকার কথা ছিল তা বিদ্যমান। যুদ্ধের সময়ে থমথমে ভাবটাও লেখক যথার্থভাবে ফুটিয়ে তুলতে পেরেছেন। পরিবারের জন্য চিন্তাগ্রস্ত বিলকিস জলেশ্বরীতে যাবেই, এমন থমথমে পরিবেশের মধ্যেও সে হেঁটে যায় গ্রামের দিকে। বিলকিসের গ্রামে যাবার বর্ণনা দেন লেখক এভাবে: বাঁকটা পেরিয়ে যায় সে, পেছনে স্টেশন আর চোখে পড়ে না। এবার সম্মুখে দেখা গুমটি ঘর, আর অনেক দূর পর্যন্ত ফসলের খোলা মাঠ। রেল লাইনটাও দৃষ্টির শেষ সীমা পর্যন্ত বিস্তৃত।
হঠাৎ করে সে যেন একটা অনন্তের মধ্যে পড়ে, মুহূর্তের জন্য অবসন্ন বোধ করে। উপন্যাসটি দেখানো হয়েছে 1971 সালে মুক্তিযুদ্ধে বাংলাদেশে বেশিরভাগ মানুষেরই প্রত্যক্ষ পরোক্ষ অবদান ছিল। তখন কোনো জাতপাত ছিল না, হিন্দু মুসলিম ছিল না, সবাই সবাইকে সাহায্য করেছে প্রাণের মায়া ত্যাগ করে। অনেক হিন্দু পরিবারকে আশ্রয় দিয়েছে কট্টর মুসলিম পরিবার। পাকিস্তানি হানাদার কতটা ভয়ঙ্কর ছিল এবং ভিন্ন ধর্মের মানুষের প্রতি তাদের মনোভাব কেমন ছিল তার স্পষ্ট বর্ণনা আছে উপন্যাসটিতে। একজন বাঙালি নারী ও হিন্দু যুবকের চরিত্র চিত্রায়নের মাধ্যমে লেখক একাত্তরের নারী ও হিন্দুদের ওপরে পাকিস্তানি হায়নাদের অত্যাচারের বীভৎস রূপ তুলে ধরেছেন। বাঙালি নারী মাত্রই তাদের কাছে ছিল ভোগপণ্য। উপন্যাসের পার্শ্ব চরিত্র জোদরেল মোক্তার, আলেপ মাস্টার, তার প্রতি বিহারীদের নির্মমতা লেখক তুলে ধরেছেন এইভাবে: একদল বিহারি এসে দেখা পায় মোক্তার সাহেবের, তারপর অন্ধ দেখে বদমাইশগুলোর ফুর্তি হয়। আলেপ মোক্তারের গলায় মুক্তার মালা দিয়ে আলেপ মোক্তারের গলায় জুতার মালা দিয়ে বুকের ওপর জয় বাংলা নিশানা লাগিয়ে কোমরে গরু বাঁধার দড়ি বেঁধে সারা শহর তাকে ঘুরিয়ে নিয়ে বেড়ায়। অন্ধ মানুষ হাঁটতে পারে না, বারবার পড়ে যায়, বাঁশ দিয়ে খুঁচিয়ে তাকে খাড়া করে, লাথি মারে, টেনে নিয়ে বেড়ায়, তারপর ফিরিয়ে এনে একা বাড়িতে রেখে যায়, মজা করার জন্য বাঁচিয়ে রাখে। এর মাধ্যমে বিহারীদের বিষাক্ত কার্যকলাপের বিবরণ দেওয়া হয়েছে। উপন্যাসের জীবিত চরিত্রের চেয়ে যেন লাশের সংখ্যাই বেশি, যে লাশগুলো পাকিস্তানে বর্বর পাকিস্তানি নির্মমতার সাক্ষী হয়ে পড়ে আছে খোলা আকাশের নিচে। উপন্যাসটি খুব দীর্ঘ নয়, 2-2.5 দিনের গল্প। এর সম্মোহনী শক্তি পাঠককে একটানে নিয়ে যাবে শেষের পাতায়। সব মিলিয়ে বলা যায় উপন্যাসে একাত্তরে পাকিস্তানি হানাদার বাহিনীর নৃশংসতার সামগ্রিক বাস্তব চিত্র প্রতিফলিত হয়েছে। সাহিত্যের মাধ্যমে যারা একাত্তরের ইতিহাসকে জানতে চায় তাদের জন্য এই উপন্যাসটি অবশ্য পাঠ্য। নিষিদ্ধ লোবানের জলেশ্বরী জনপদটি লেখকের একটি কল্পিত গ্রাম, যদিও লেখক তার জন্মস্থান কুড়িগ্রামের প্রতিস্থাপনের চেষ্টা করেছে জলেশ্বরীতে। আর এ কথা সৈয়দ হক বিভিন্ন সাক্ষাৎকারে স্বীকার করেছে। এবং জলেশ্বরী যেন যুদ্ধ আক্রান্ত রণক্ষেত্র, বিলকিস জননী বাংলাদেশ, যে তার মৃত সন্তানকে বুকে টেনে নেবার আয়োজন করে। এখানে সৈয়দ শামসুল হক যে উপন্যাসটি লিখেছেন নিষিদ্ধ লোবান, সেখানে সে তার নিজের গ্রামের কথাই আসলে এইভাবে বর্ণনা করেছে। তো এখানে আমরা বুঝতে পারলাম যে নিষিদ্ধ লোবানের মূল উপজীব্য যে কাহিনীগুলো সেগুলো কিভাবে সৈয়দ শামসুল হক তুলে ধরেছেন, মুক্তিযুদ্ধের যে কাহিনীগুলো তুলে ধরেছেন। তো আমরা মনে করি যে এই উপন্যাসটিও আমাদের আর কখনো ভুল হবে না যে নিষিদ্ধ লোবান আসলে ভাষা আন্দোলন ভিত্তিক উপন্যাস না মুক্তিযুদ্ধ ভিত্তিক উপন্যাস।